কইরা সারছি, তারপর মানে লাস্টে যখন আমি গেটে ঢুকতেছি, তখন আমার মাথা ঘুরে গেছে। প্রচণ্ড রোদ আসছিল আর কন্টিনিউ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা, অনেক পুরো প্যারেড সাইরা সেরে তারপর আমি আসছি।
কত ঘন্টা মানে মাঠে ছিলে?
মাঠে আমি ফুল প্যারেড করছি।
কত ঘন্টা হবে?
ঘন্টা তো আমি তো ঘুরি আমার কাছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল কতক্ষণ?
হ্যাঁ, আমি পুরো প্যারেড করে সেরেছি।
সকাল কয়টার সময় এসেছিলে মাঠে?
সকালে 7টা।
আর ঘটনা কটার সময় হলো?
ঘটনা ঘড়ি তখন ছিল না।
খাওয়া দাওয়া কিছু দেওয়া হয়েছিল ওদের কাছ থেকে?
খাওয়া দাওয়া তখন দেওয়া হয়েছিল না, আমরা প্যারেড করে আওয়ার পরে আমরা খাওয়ার কথা ছিল। তো আমরা তখন তো আর এরপরে আমার শরীর খারাপ হয়ে গেছে, তারপরে।
কতজন আইছে তোমরা এখানে অসুস্থ হয়ে প্রায়?
আমরা কলেজ থেকে মনে হয় পাঁচ ছজন আছে।
তো এই
সকাল 7টার দিকে গিয়ে মানে খালি পেটে ছিলে?
হ্যাঁ, আমরা সকাল 7টা।
এখানে পানীয় জলের ব্যবস্থা?
হ্যাঁ, পানীয় জলের ব্যবস্থা ছিল, লেবুর জল ছিল।
লেবুর জল ছিল।
যে তোমাদের এখানে কোনো অধিকর্তা কি এসছে? তোমাদের কোনো খোঁজ খবর নিতে?
এসেছে স্যার, দুজন স্যার এসে তারা দেখে গেছে, তারা প্লাস আমাদের সিনিয়ররাও এসে আমাদের দেখে গেছে।
আচ্ছা।
চিকিৎসার খরচ কে দিচ্ছে তোমাদের?
এটা আমাদের ইউনিট থেকে ফ্রি দেওয়া হচ্ছে।
তো তোমার জানা মতে কতজন এসছে জিবিতে?
জিবিতে আমাদের গার্লস এনসিসি থেকে তো মনে হয় সাত আট জনই এসেছে তারা।
আর আদার্স?
আদার্সও আছে, ওই বয়েজের থেকেও এসেছে, গার্লস গার্ডেন থেকেও এসেছে, সব প্যাটনের থেকেই এসেছে।